পাচ্ছেন আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন বাজে প্রায় 4টে বাজতে যায়, দেরি হয়ে গেল। আজকে সব পুরো সিংহাসনে ঠাকুর বের করেছি, সব পরিষ্কার করে ভালো করে পুজো দিয়েছি। আর বৃহস্পতিবার জানতেই পারছেন, বুঝতেই পারছেন কতটা দেরি হয় পুজো দিতে। আর ঠাকুরকে ভোগে দিয়েছি, এই গাছ পাকা আম দিয়েছি। আমি কেন একা একা খাবো, ঠাকুরও খাক গাছ পাকা আম। তো এখন 4টে বাজে, প্রচুর জোরে খিদে লেগে গেছে। চলুন দেখাই Simba কী করছে, চলুন। আর আজকে দই দিয়ে ঠাকুরকে চান করিয়েছি, দইটাও নিয়ে নি, দই দিয়ে চান করিয়েছি আজকে। আর অবস্থা ঠিক এই, ঘেমে পুরো চান হয়ে গেছি। ঠাকুর ঘরে বসে বসে পুজো দিলাম। আর এই যে টক দই, আর ঠাকুরকে আম কেটে দিয়েছিলাম, সেই আমটা নিয়ে আসলাম। এখন ভাত খাবো, 4টে বাজতে যায়। আর চলুন দেখি Simba কি করেছে। ওকে তো এসি চালিয়ে দিয়েছিলাম, ঘুমাচ্ছে। আর টিপ টিপ মাথায় টিপগুলো সব এইদিকে ওইদিকে হয়ে গেছে। বৃহস্পতিবার বুঝতেই পারছেন কতটা দেরি হয় পুজো দিতে। আমি তো পারি না তাড়াতাড়ি পুজো দিতে। ই মা, এই দেখুন কি করেছে, বমি করে। ঘর বাড়ি দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন করে যাওয়া না দেরি, আর নোংরা করতে না দেরি। আর এই দেখুন একটা কেন চলছে ঘরের মধ্যে, কেন চলছে। এত ঘর বাড়ি পরিষ্কার রাখতে মনে হচ্ছে এই ফুটোটা থেকে এসেছে। তাড়াতাড়ি দেখুন Simba এখানে বসে বসে দেখছে কেনোটাকে, কেটে দেবে, যাবি না একদম। আর এই দেখুন বমি করে রেখেছে, সারা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে চাদর ফাদর সব চেঞ্জ করলাম, বিছনা চাদর ফাদর সবই কাচাকুচি করেছি। আর প্রচুর চুল, Simba-র তো এত চুল ওঠে বলার মতন না। সকালবেলা টিফিন দিয়েছি চিড়ে আর দই খাইনি। এখানে দিয়েছি ডিম ভাত দিয়েছিলাম, বমি করে দিয়েছে, খাইনি। আর কেনোটাকে আগে ফেলি, তারপরে এটা পরিষ্কার করব, তারপরে ভাত খাবো। আজকে কি অবস্থা Simba করেছে ঘর বাড়ি। আপনারা যারা যারা কুকুর রাখতে প্ল্যান করছেন তারা কোনোদিনও কুকুর রাখবে না, নাহলে এইরকমভাবে এই জ্বালাতন করবে এই ছেলেগুলো, বুঝলেন? একটুকু শান্তি নেই। তা কেনোটাকে পরিষ্কার করে দিই, নাহলে ও আস্তে আস্তে ঢুকে যাবে যেখানে তেখানে, Simba-র কানে ফানে ঢুকে যেতে পারে। তো এই খবর কাগজ দিয়ে আগে কেনোটাকে পরিষ্কার করি। কেনোটা চলে আয়, এই চলে আয়। দেখেছেন, দেখেছেন কি চালাক কেনোটা? এই দেখেন, এই দেখেন আসছে না। ওট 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 ওট, দেখুন আসছে না, আসছে না। এবার উঠে যা, ওট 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 ওট। আরে Simba আসিস না, আসিস না। হুম হুম, ওট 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 ওট। আমি ফোন দিয়েই তুলে দিই। আরে ওঠ, হ্যাঁ ওঠ, চল। ই মা পোকা, ওরে বাবা রে, ওরে বাবা রে, দরজাটা খুলে দে। ও বাবা, এই যা, কেনোটাকে তাড়ালাম, যা নিচে ফেলে দিয়েছি, কোথায় চলে গেল কোনো ঠিক নেই। এবার এটা পরিষ্কার করতে হবে, বমি করে এক গাদা ঘর ভাসিয়েছে, করবো এবার ফেলে দিয়েছি, তখন এখন খোঁজাখুঁজি করছে কোথায় আছে কোথায় আছে। আজকে বালিশের ওয়ার টোয়ার বিছনা টিছনা সব চাদর ফাদর চেঞ্জ করলাম এই কুকুরটার জন্য। যা বস, বমি করেছিস কেন? হ্যাঁ, আর লাইটটা নামিয়েছিস কেন নিচে? বমি করেছিস কেন? বাপরে বাপ। নিচে আসার পরেই দেখছি Simba এক গাদা বমি করে রেখেছে। পরিষ্কার করতে হবে, তারপরে ভাত খেতে পারবো। আর সিঁদুর টিঁদুর সব মাথায় লেগে পুরো একদম বিশাল ঠাকুর ঘরে গরম বন্ধুরা, কি বলবো, এত গরম ঠাকুর ঘরটা। তো বসে বসে পুজো দিতে হলো। বৃহস্পতিবার সব সিংহাসনে ঠাকুর নিচে নামাও, পরিষ্কার পরিচ্ছন্ন করো, কাপড় টাপড় চেঞ্জ করো, কাপড় পরাও। বুঝতেই পারছেন বৃহস্পতিবার পুজো কতটা দেরি হয়। আমি ঠাকুর ঘরে গিয়েছি প্রায় 1:30 সময়, আর নামলাম 4টে সময় নেমেছি। ভাবুন তাহলে কতক্ষণ লাগলো। এখন 4:15 হচ্ছে। আগে বমিটা পরিষ্কার করে দিই, তারপর ভাত খাবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আবার ফিরে আসছি। মাত্র আবার চান করে আসলাম, কেন কি ওই সব পরিষ্কার করেছি তো মানে ঘেন্না লাগছিল, ওই সব বমি টমি সব পরিষ্কার করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার চান করতে হলো। দেখতেই পারলেন Simba বমি করে এক গাদা রেখেছিল ঘরের মধ্যে। তো গায়ে একটু জল দিয়ে নিলাম। আর ঠাকুর ঘরে বসে পুজো দিচ্ছিলাম, প্রচুর পরিমাণে গরম, প্রচুর পরিমাণে গরম। ফ্যানটা নষ্ট হয়ে গেছে ঠাকুর ঘরের ফ্যানটা। তো একটু হাওয়া খেয়ে নিয়ে, এসির হাওয়া, তারপরে গিয়ে ভাত খাবো। আজকে মনে হচ্ছে 5টা বেজে যাবে ভাত খেতে খেতে। তো এইমাত্র গায়ে একটু জল দিয়ে দিলাম, গায়ে জল ঢেলে আসলাম। যাদের বাড়িতে কুকুর তারাই একমাত্র বুঝতে পারবে কতটা পরিমাণে খাটনি কুকুরের পেছনে। ডিম ভাত দিয়েছিলাম, সব বমি করে দিয়েছে, পেটে কিছু নেই, খালি। সকালবেলা দই চিড়ে দিয়েছিলাম, সেটাও খায়নি। মানে ধরে নাও আজকে খাইনি Simba একদম, পেটে কিচ্ছু নেই। ওই বিস্কুট দিয়েছিলাম, ছটা মতন বিস্কুট দিয়েছিলাম সকালবেলা, সেটাই খেয়ে আছে। অ্যাকচুয়ালি কালকেও বমি করেছিল, তো মুখটা পুরো তেতো হয়ে আছে মনে হচ্ছে। বমির ওষুধটা দিতে হবে ওকে, নাহলে এরকমভাবেই খাওয়া দাওয়া নষ্ট করবে। তো বন্ধুরা চুল টুল আঁচড়াই, সিঁদুর ফিঁদুর পরে নিয়ে কিচ্ছু করে চান করি, সোজা ঠাকুর ঘরে যাই। মানুষ, আমি উল্টো পুরোটাই দেখতে গেলে। চান টান করে চুল টুল আঁচড়িয়ে ঠাকুর ঘরে মানুষ যায় সিঁদুর ফিঁদুর পরে, আমি একদমই উল্টো। চান করেই সোজা ঠাকুর ঘরে যাই, পুজো দিই, তারপরে সিঁদুর পরি, তারপরে সব কাজ আমার উল্টো। কারা কারা আমার মতন আছেন পৃথিবীতে? আমিও মনে হচ্ছে এক পিস আছি, সব কাজ উল্টো। তো চুলটা আঁচড়িয়ে নিই, সিঁদুরটা পরে নিই, খেয়ে নিই, একটু বিশ্রাম করব। বেশিক্ষণ আর বিশ্রাম করতে পারবো না, 4:30 বাজে, আর কতক্ষণ বিশ্রাম করব। যাই হোক, আধ ঘন্টা এক ঘন্টা মতন বিশ্রাম করবো। 6টার সময় আবার ছেলে চলে আসবে, ওকে খেতে ফেতে দেওয়া, সন্ধ্যে দেওয়া, 7টা বেজে যাবে। রান্নাঘরে বাসন থাকে, সেসব মাজতে হয়, ওই 7টা বেজে যাবে। 7টা থেকে 2 ঘন্টা ফ্রি, আবার 9টা থেকে আবার রান্না বান্না শুরু। রাত্রি 9টা থেকে 10টা 10:30 পর্যন্ত আবার ব্যস্ত, আবার আধ ঘন্টা খাওয়া দাওয়া, একটু ফ্রি থাকবো 1 ঘন্টা চা আধ ঘন্টা, আবার খাওয়ার পর আবার বাসন ধুতে হয়। মানে সারাদিন মধ্যে নাই নাই করে 4বার বাসন ধুতে হয় আমাকে। সকালে তো ধুতে হয় না, রাত্রে বাসনটা ধুয়ে রেখে দিই। সকালে যদি টিফিন হোক, রান্না বান্নার বাসনগুলো বেরোয়, সেইগুলোই ধুতে হয়। আবার দুপুরবেলা রান্নার করার বাসন আবার দুপুরবেলা মাজতে হয়, আবার বিকেলবেলা বাসন মাজতে হয়, আবার রাত্রিবেলা বাসন মাজতে হয়। 4বার বাসন বেরোয় সারাদিন মধ্যে। যারা হাউস ওয়াইফ, মানুষ ভাবে যে হাউস ওয়াইফের কোনো কাজ নেই, একমাত্র ওরাই হাউস ওয়াইফই জানে যে কাজ কতটা থাকে বাড়িতে। আমি কাজের লোক রাখিনি, একাই হাতেই সব কাজ করে নিই, তার জন্য একটু দেরি হয়ে যায়। আর দেরি করেও কাজটা আমি করি, 12টা থেকে আমি কাজ শুরু করি হাত দিয়ে। আর সারা নিজেই তো করতে হবে, নিজেই যখন করতে হবে তো একটু দেরি করেই করি, কি আছে, সংসারের কাজ নিজেই করতে হবে। ছেলেকে খাইয়ে পাঠিয়ে দিলাম, করিয়ে দিলাম। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, বেশিক্ষণ বক বক করলে আমার খেতে দেরি হয়ে যাবে। একটু চুল টুল আঁচড়াই, একটু সিঁদুর ফিঁদুর পরে নিই, একটু মেকআপ বলতে কিছুই না, ওই ক্রিম ট্রিম একটু মুখে মেখে নিই, কিছুই মাখিনি এখন পর্যন্ত। তো ক্রিম ট্রিম মেখে নিই, তারপরে আবার ফিরে আসছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যদি পারলে ভিডিও শুরু করব, আর না পারলে করব না। তো চুল টুল আঁচড়ানো হয়ে গেছে, সিঁদুরও পরা হয়ে গেছে মাথায়। আর এখন নিয়ে বসেছি ভাত। এই যে ভাত আছে, আম আছে, আর সয়াবিন আলু। আজকে বৃহস্পতিবার যেহেতু নিরামিষ রান্না আমাদের। আর আচার নিয়েছি, এই যে আমার হাতের আমের আচার। মশলাগুলো কি বলুন তো বন্ধুরা, সব নিচে বয়ামের নিচে বসে গেছে মশলাগুলো। তো এই বমি টমি পরিষ্কার করেছি না, একটা নিজেরই গা গোলাচ্ছে, তো একটু আচারটা খেলে একটু ঠিক হয়ে যাবে। আর ঠাকুর ঘরে যে ঠাকুরকে আম দিয়েছি, সেই আমটা আমি নিয়ে নিয়েছি, এই যে সেই আমটা আমি খাবো। তো খেয়ে নিই বন্ধুরা, এখন বাজতে যায় 4:30। তো খাওয়ার পর আবার ফিরে আসছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমলস্তি খাইয়ে একদিন মুখে লাগিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পারেছেন আমার কি অবস্থা, আম পুরো পচে গেছে। আর একদিন এই ছেলেটাকে আমলস্তি খাইয়ে দিয়েছি, সেই থেকে বায়না যে প্রত্যেক দিন খেলার পর এসে পর খেলা করে আসার পর আমলস্তি খাবো মা, আমলস্তি খাবো। এই যে ওর জন্য আমলস্তি করছি।
এই আমটা ভালো হয়েছে, গাছ পাকা আম এটা।
হ্যাঁ না, এটা কেনা গাছ পাকা আম আসবে।
आपने ये ठीक नहीं किया, कितना अच्छा आम देता है,
এই যে এই যে এই যে আম, গাছ পাকা আম, এইটা
कितना अच्छा अच्छा आम देता है आम गाछ। और एक साल में सिर्फ एक बार ही आता है। आपने क्या किया वो बोलो, बोलो क्या हुआ कि कितना वाला আচার মে কিতনা वाला আম क्या?
ভালো হয়েছে আমটা। চলে গেল।
আচারের মধ্যে প্রায় 30খানা আম নষ্ট করাই মা। এই যে মুখ দেখান আপনি, কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছে?
দেখাবো না, দেখাবো না।
আর ওখানে কয়েকটা 25খানা মতন রয়েছে আম।
আসো।
বেচারা আমগুলো।
এই ছেলেটাকে একদিন করে খাইয়ে দিলে
এই ছেলেটাকে, এই ছেলেটার জন্য আম মারা ধরছে, এই যে এই ছেলেটার জন্য, এই ছেলেটা, এই ছেলে, এই
বমি করে থাকবে।
বমি করেছে সীমা, মুখে ছাড়, আয় আয়, তার তোকে কি দেখাবো, দেখ, এই দেখ, এই দেখ সীমা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ভিতরে কি, ওরে বাবা রে বাবা, চিবু
ওকে।
সিমু দেখে পালিয়ে গেল খাটের নিচে। সিমু তোমার দেখে খাটের নিচে পালিয়ে গেল, তুমি ভাবতে পারছো কুকুর দেখে খাটের নিচে পালা। সীমা এ এনে তোর বাটি, এটা এনে এনে।
Simba বসে আছে খাওয়ার জন্য, খাও। 7খানা প্যাকেট নিয়ে এসে কুরকুরে খাচ্ছে। কি অবস্থা, একদিকে খেলা করে পরিশ্রম করে, একদিকে এই এসে চিপসগুলো খেয়ে খেয়ে ফ্যাট হচ্ছে। দুটো মিষ্টি খেলো, আমলসি খেলো, তারপরে কি খেলো আর একটা কি খেলি জানো? তারপরে এই এক গাদা
মার খেয়েছি, মার খেয়েছি পায়ে।
আর Simba আজকে বমি করেছে দুবার, যা খাচ্ছে সব বমি করে দিচ্ছে। আমিও খাচ্ছি চিপস, কুরকুরে।
হ্যাঁ আরে আরে ভালো হবে কি?
ছেড়ে দে বাবু, ছেড়ে ছেড়ে ছেড়ে। এইমাত্র খেয়ে উঠলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। ওই দেখুন এখন যাচ্ছে Simba খেতে, এখন যাচ্ছে Simba খেতে। দুটো আম খেলো, দুটো আম খাওয়ার পর এখন যাচ্ছে খেতে। তো খাও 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 খাও। তাহলে বন্ধুরা আজকের মতন এখানে বিশ্রাম নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখাবো, ততক্ষণে যেন বাই বাই, গুড নাইট।